আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা কথা বলছি বীরে গারস থেকে। মসজিদে কুবা থেকে 1.5 কিলোমিটার উত্তরে মদিনার নিকটবর্তী কুবায় অবস্থিত বিখ্যাত কূপ বীরে গারস। এই কূপের পানি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পান করতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত শরীফের পরে এই কূপের পানি এনে বড়ই পাতা মিশ্রিত করে পানি গরম করার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল মোবারক দেওয়া হয়। এই বীরে গারস কূপের জায়গাটি মসজিদে কুবা থেকে 1.5 কিলোমিটার উত্তরে। এখানে ইংরেজিতে, আরবিতে সাইনবোর্ড টাঙ্গানো রয়েছে। লোহার নেট দিয়ে আটকানো কুয়াটির চারদিক। এই কূপের পানি বেশ মিষ্টি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এখানে আসতেন, এই কূপের পানি দিয়ে গোসল ও অজু করতেন, এই কূপের পানি পান করতেন। তিনি এক সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, দয়াল নবীজির ওফাত শরীফের পর যেন এই কূপের পানি দিয়ে দয়াল নবীজির শেষ গোসল মোবারক করানো হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো এখানকার পানি দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ গোসল করিয়েছিলেন। বীরে গারস এই কূপটি অত্যন্ত বরকতময়। এই কূপের চারদিকে পড়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের পদধূলি। এখনও প্রতিদিন প্রচুর দর্শনার্থী কূপটি দেখতে আসে। কূপটি বর্তমানে সৌদি আরবের একটি ল্যান্ডমার্ক হিসাবে বিবেচিত। Saudi commission for tourism এবং ন্যাশনাল হেরিটেজ বর্তমানে এটি রক্ষণাবেক্ষণ করে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে বহুবার এই বীরে গারসের মধ্যে এসেছেন এবং বীরে গারসের পানি পান করেছেন। বীরে গারসের পানি দিয়ে তিনি উজু করেছেন। এমনকি এই বীরে গারসের পানি দিয়ে যেন দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ গোসল মোবারক করানো হয়, সেটা পর্যন্ত ওসিয়ত করে গিয়েছেন। সুনান ইবনে মাজার 1468 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, عن علي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا أنا مت فاغسلوني بسبع قرب من بئر غرس। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ইন্তেকালের পরে তোমরা আমাকে গার্স কূপের সাত মশক পানি দিয়ে গোসল দিবে। এ থেকে প্রতীয়মান হয় যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বীরে গার্সের খুবই গভীর সম্পর্ক ছিল। বীরে গার্সের প্রতি একটু গভীরভাবে লক্ষ্য করলে মনে হয়, 1500 বছর পরেও যেন সেই বীরে গার্স প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বহন করছে। বীরে গার্সের প্রতি তাকানোর পর যে বিষয়টি অন্তর নাড়া দিয়ে উঠল, ভাবলাম, হে বীরে গার্স, তুমি তো ধন্য। দয়াল নবীজি তোমাকে কতটুকু ভালোবাসলে, তোমার পানি দিয়ে যেন দয়াল নবীজিকে শেষ গোসল মোবারক করানো হয়, সেটা পর্যন্ত ওসিয়ত করে যান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজু করতেন, তখন তার অজুর অবশিষ্ট পানি বীরে গার্সের মধ্যে ঢেলে দিতেন। শুধু তাই নয়, দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপের জন্য বারাকাতের দোয়া পর্যন্ত করেছেন। এভাবেই যুগের পর যুগ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা বহন করে চলছে সেই বীরে গার্স। আল্লাহ রাব্বুল আলামিন আমার মতো অধমকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভালোবাসার বীরে গার্সকে দুই চোখে দেখার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি।
এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে লক্ষ কোটি সালাম পেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই বীরে গারস দেখার তৌফিক দান করুন, আমিন।